তারপর যা ঘটলো সে আমার জীবনের এক অদ্ভুত অভিজ্ঞতা। শুতে যাচ্ছি, হঠাৎ আমার কানে গেল অন্ধকার বন ঝোপের ওপাশ থেকে।
শুনতে থেকো, এটা এডিট হবে আর খুব তাড়াতাড়ি চলে আসবে। তো এটাই হচ্ছে তোমাদের জন্য আপডেট। তোমরা যারা চাইছিলে যে দাদা Sunday Suspense,
Finally এবার আমাদের অডিও স্টোরির কাজ শুরু হবে।
তো চলো আজকে আমি Sunday Suspense এ কাজ করেই নিলাম।
সকালবেলা আমি এখন ঘুম থেকে উঠেই গরম জল নিয়ে, মানে হালকা গরম জল নিয়ে বসে পড়েছি। আর ওই যে বাগে এখন জানলার ধারে বসে পড়েছে। এইটা যদিও আমার হারমোনিয়াম, এটা আমি আগে ইউজ করতাম, এখন তো আর হয় না, এটা ব্যবহার করা হয় না, অনেক ঠিকঠাকও নেই। আর এই আমার কিছু বই ফই রয়েছে। এই আমার পুরোনো ফোন, যেটা দিয়ে আমি আগের ভিডিও বানাতাম। আর এই হচ্ছে ওয়াইফাইয়ের মেশিনটাই দেখো, red signal, red signal, connection নেই। দুটো দুধ আর 100 গ্রাম কাজু। হ্যাঁ কাজু 100 গ্রাম। এই দেখো এতে রয়েছে দুধ, আর এই যে এইতে কাজু বাদাম রয়েছে, দুধ আর কাজু বাদাম।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আজকে যেহেতু শনিবার, তো আমাদের বাড়িতে নিরামিষ হয়। এবার নিরামিষ হলে কী হয়, বাগুর খাওয়ার একটু সমস্যা হয়ে যায়, মানে মাংস মাংস ছাড়া। তো তখন আর কি আমরা যেটা করি সেটা হচ্ছে এরকম দুধ ফুদ নিয়ে ছানা বানিয়ে অল্প একটু ভাত দিয়ে সেটাকে মেখে বাগুকে খেতে দিই।
এই দেখো এত বৃষ্টি হয়েছে না, পুকুরের জল অনেক নিচে থাকে, কতটা একদম কানায় কানায় উঠে চলে এসেছে। দেখো জল, প্রচুর জল হয়েছে, এত বৃষ্টি হয়েছে কালকে।
আজকে এমনিতেই প্রচণ্ড রোদও রয়েছে। যাই হোক আজকে বৃষ্টি না হলেই ভালো, কারণ আজকে যেহেতু আমি বেরোবো অ্যান্ড কোথায় যাবো সেটা একটু পরে জানতেই পারবে। একজনের বাড়িতে যাব, মানে তোমরা অনেকেই তাকে আগে দেখেছো আমার ভিডিওতে, অনেকেই দেখোনি, অনেকেই নতুন, অনেকে জানো না। তো আজকে তার বাড়িতেই যাবো, বাড়ি যাবো, স্নান ফান করবো, রেডি হবো, বেরিয়ে আসবো। আমি ব্রাশও করিনি, মা বললো যে সকাল সকাল এইটা কিনে এনে দিতে। ওরে আর রোদ, সবাই ছিলাম ভালো ছিলাম, তো সেই জন্যই আগে দুধটা কিনে আনলাম, এবার বাড়ির দিকে যাই।
আমার এই টেবিলের উপরে রাখলাম দুধ আর কাজু, 158 টাকা নিয়েছে এটা।
তো যেমনটা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন পুরো রেডি হয়ে গিয়েছি। আর বাবাকে বললাম একটু আমাকে খাসমল্লিক পর্যন্ত ছেড়ে দিতে, কারণ আমি একটু লেট হয়ে গিয়েছি। আর আমি এখান থেকে খাসমল্লিক যাবো, গিয়ে অটো ধরবো, ধরে তারপরে নেবো মেট্রো। আর যেটা ব্যাপার হচ্ছে, এর মধ্যে মা ফোন করেছিল, মা বাইরে বসে আড্ডা দিচ্ছিল, একটা সাবস্ক্রাইবার ভাই এসেছে আমার সাথে দেখা করতে, ওর সাথে একটু কথা বলে নেবো, নিয়ে বেরিয়ে যাবো। তো এই ভাই এসেছিল, সরি একটু ওয়েট করতে হলো।
এসে দাঁড়িয়ে আছে
আমার অ্যাকচুয়ালি আজকে এতে যাওয়ার রয়েছে, একটা কাজে যাওয়ার রয়েছে, অডিওর একটা কাজ রয়েছে, তো সেটার জন্য রেডি হচ্ছিলাম, আমার একটু দেরি হয়ে গেল।
হুম।
বাড়ি কোথায় বলো?
মুন্সিপুরে, ওই সামনেই বাড়ি
কোথায়?
ওই পুকুর
মুন্সিপুরে।
কোচপুকুরে বাড়ি। তো এদিকে এদিকে হঠাৎ করে
এদিকে একটু ঘুরতে যাচ্ছিলাম তো, কাকিমা থেকে চিনতে পারলাম।
আইসা, তার মানে তুই বড় Vlog দেখো না রোজ?
হ্যাঁ, টুকটাক দেখি আমি।
না হলে তো মাকে চিনতে পারার কথা না। গিয়ে বাড়ির দিকে যাবে?
হ্যাঁ, ওদিকে যাবো এবার।
আমি তাহলে বেরিয়ে যাই।
তাহলে টুকটাক দেখা হবে তো।
হ্যাঁ দেখা, এই তুমি জেনেই গেলে জায়গা।
হুম।
ঠিক আছে ভাই, চলো টাটা।
দাঁড়িয়ে আছে তো লজ্জায় কথা বলতে পারছে না।
টাটা।
তারপর বলছে যে এইখানে জলটা পড়ছে এটা কি, এইসব বলতে বলতে তোমার ছবি দেখাচ্ছে তো।
বলছে এই দাদাটা চেনো?
বলছে ও কাকিমা এই দাদাটা চেনো?
তারপরে বলো দেখে কেমন লাগলো দাদাকে?
ভালো তো, আমি দেখি ভিডিওগুলো।
ভালো।
আমি প্রায় আসি, এবার দেখা হয়নি আবার এই
আর
এই তো এবার দেখা হয়ে গেল।
ওই।
একদিন নাকি খুঁজে গেছে পাইনি, আর একদিন খুঁজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও তুমি তো আমাকে একবার ইনস্টাতে, একবার ইনস্টা ফেসবুকে বললেই তো হয়ে যেত।
আবার কালকে জিজ্ঞেস করেছে। হ্যাঁ হ্যাঁ।
আমি কমেন্ট করি, রিপ্লাই পাই না।
তুমি ইনস্টা ফেসবুকে বলেছো, ইনস্টা ফেসবুকে বললেই আমি ওইখানে কথা বলে নিই।
আমি ইউটিউবে কমেন্ট করি যে তারপরে।
ইউটিউবে ভাই কি হয়, এত কমেন্ট আসে না। এবার এখন যেটা হচ্ছে কমেন্ট সেকশন খুললে দেখবে কেউ ভালো কমেন্ট খারাপ কমেন্ট করে। এবার ভালোগুলো দেখলেও মন খারাপ হয়, খারাপগুলো দেখলেও খারাপ লাগা হয়ে যায়। এবার যার জন্য আমি টোটালি যাদেরকে বলি যে ভাই যারা একদম আমার ক্লোজ, যারা একদম ভালোবেসে কমেন্ট করো, তারা ইনস্টাতে আমার সাথে কথা বলো, আমি সবার সাথে বসে বসে গল্প করি ওইখানে। তুমিও চলে আসবে, গল্প হবে। আমার থেকে বড় ভিডিও ডিসক্রিপশন বক্সেই দেওয়া থাকে ইনস্টা। ঠিক আছে ভাই, চলো ভাই এলাম তাহলে।
খুবই ভালো লাগলো। হ্যাঁ।
দিনের শুরুতেই একটু মজা, ফাটাফাটি লাগছে গুরু। জিয়া, আমাকে পুনিত সুপারস্টারের মতো লাগছে ভাই। তো ফাইনালি এখন চলে এসেছি খাস মল্লিকে, আর এখান থেকে আমি ধরবো অটো। আর একটু জ্যাম রয়েছে কারণ এখানে এখন প্যান্ডেল ফ্যান্ডেল হচ্ছে, দুর্গাপুজো এসে গেছে না। আর দেখো অটো এখানেই দাঁড়িয়ে রয়েছে। আও রাস্তা খুবই খারাপ, বাস রয়েছে কিন্তু বাস নেবো না ভাবছি, বাসে অনেক সময় লেগে যাবে 218 ধরলে। অটো ধরে নি বলো। চলো টাটা, বেরিয়ে গেলাম। গড়িয়া। হ্যাঁ বাবা, পুরো একেবারে 10-এর।
তারপরে তুমি তুমি যদি নাও তুমি চালাতে পারবে না, আর আমরা যদি নিই আমরা তবুও একটা জায়গা চালিয়ে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ফাইনালি এখন আমি নেমে গিয়েছি গড়িয়া। আর এই দেখো বাঁশ ফাঁস এখানে বাঁধা শুরু হয়ে গেছে ভাই, পুজোর প্যান্ডেল চলছে এখানে আর কি। আর এখন রাস্তার ওই পারে ক্রস করতে হবে, অটো কম। অ্যান্ড চলে এসেছি ফাইনালি আমি রাস্তা ফাস্তা ক্রস করে। এখন আমি যাচ্ছি মেট্রো, মানে এটা গড়িয়া মেট্রো। আর গড়িয়া মেট্রো থেকে আমি নেবো মেট্রো, নিয়ে নামবো নেতাজি। নেতাজি মানে কুদঘাট। এই চলে গেল ব্যাগ। যথেষ্ট লেট হয়ে গেছে কারণ টিকিট কাউন্টারে মানে মাঝে মাঝে থাকেই কিছু আর কি গাড়ল, তো সেটার জন্যই লেট হয়ে যায়, কিছু করার থাকে না ভাই। ফাইনালি নেতাজি মেট্রোতে নেমে গিয়েছে, প্রচন্ড নয়েজ। আমি এখান থেকে সোজা বেরোবো, এসকেলেটারটা দেখতে পেলে খুব ভালোই হয়। তো ফাইনালি আমি এখন চলেই এসেছি মেট্রো থেকে নেমে। আর মেট্রো এখানে ঢোকাতে কতক্ষণ, 10 মিনিট সময় নিল। আর আমি কিন্তু লক। ওকে, এবার যেটা ব্যাপার হচ্ছে, আমার কিন্তু ফোনে একদমই ব্যালেন্স নেই। আমি বলেছি যে আমি গিয়ে ফোন করতে পারবো না, তোমরা দরজা খোলা রেখো।
এই দেখো, এই হচ্ছে সেই ভয়ঙ্কর লক। এটা খোলাটা দেখছো, এর কোনো হাতল ফাতল কিছু নেই, এইরকমই। হ্যাঁ,
এবার চলো সোজা উপরে। ব্যাপারটা হচ্ছে ফোনটা।
কানেক্ট নেই।
ইয়েস, দেখে নিয়েছো কার বাড়ি চলে এসেছি এবার।
ইয়ো,
ইয়েস, আর আজকে কি হবে ফাইনালি মান্নাদাই বলবে, এটা মান্নাদাই বলবে যে আজকে কেন এসেছি আমি এখানে।
Finally এবার আমাদের Audio Story র কাজ শুরু হবে।
ইয়েস, এই যে কথাটা বললো মান্নাদা, নিশ্চয়ই এটা ব্লগের থাম্বনেল ফাম্বনেল কিছু একটা ভেবে বললো, তাই না? এই ধরনের কথা ব্লগাররা বলে।
সবসময় মাথায় কিছু না কিছু চলছে যে কোনো থাম্বনেল হবে কি হবে, সব ক্যাচি চাই ভাই।
হ্যাঁ, আর এইখানে দেখো ক্যাচি গাড়ি রয়েছে এরকম ল্যাম্বো লুম্বু, মান্নাদাকে এটাই বলছিলাম। আর আমরা এইবার শুরু করব কাজ। আর এই হচ্ছে মান্নাদার গোটা স্টুডিওটা একদম পুরো। আমি আগের বার এসেছিলাম, একটু কনফিউজ হয়ে গেছিলাম যে এটা ছিল কি ছিল না, তোমরা যারা আগের বার দেখেছো কমেন্ট করে বলবে। আর এই দেখো পুরো পুরো প্রফেশনাল একটা স্টুডিওতে।
চলে আসুন, কোনো রেকর্ডিং এর কাজ থাকলে।
ইয়েস, মান্নাদার এখানে চলে এসে, আর সত্যি খুব কাছাকাছি এটা কুদঘাটে। আর এই দেখো রাস্তা দেখা যাচ্ছে এখান থেকে। ইয়েস, হ্যাঁ, প্রপার প্রপার না বলছি যে গেলে গোটা বলবো। এই দেখো গাড়িটা দেখতে পাচ্ছ, ওই যে গাড়িটা তো, ওই যে ওইটাতেই এসেছি, আর পিছন থেকে বেরিয়ে, আর গলিটা এইখানেই আর কি, খুব খুব তাড়াতাড়ি চলে আসতে পারবে। আর এই এত জঘন্য প্রমোশনের জন্য জানি এরপরে কেউ আমাকে কোনোদিন পয়সা দিয়ে পেড প্রমোশন করাবে না। আরে দেখ, আমি ট্রাই তো করছি নিজের মতো, সেটাও তো ইম্পর্টেন্ট নেই। এবার চা খাবো, তারপরে শুরু করবো।
একদম আসছে খুব তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি আসছে।
তারপর যা ঘটল সে আমার জীবনের এক অদ্ভুত অভিজ্ঞতা। শুতে যাচ্ছি, হঠাৎ আমার কানে গেল অন্ধকার বন ঝোপের ওপাশ থেকে দূরে গভীর জঙ্গলের মধ্যে কে যেন কোথায় গ্রামোফোন বাজাচ্ছে। গ্রামোফোন? এ বনে এত রাত্রে গ্রামোফোন বাজাবে কে?
তো এখন বাজে সন্ধে 6টা, আর আমাদের কাজ টানা চলছে, তার মাঝখানে একটু খাওয়া দাওয়া যেটা করতেই হয় খেয়েছি, আর বাকি কাজগুলো করছি। এর মধ্যে যেটা ভালো খবর হচ্ছে, অনেক কটা বলবো না, অনেক গল্প আর ভালো ভালো রাইটারের গল্প আমরা করে ফেলেছি। অ্যান্ড যেটা ব্যাপার হচ্ছে, তোমরা অনেকেই আমাকে বলো যে কমেন্ট সেকশনে যে দাদা Sunday Suspense করো।
আমি জানি তোমরা কি বলতে চাও যে Audio Story মানেই Sunday Suspense, এরকম কিন্তু নয়। হ্যাঁ জানি Sunday Suspense আমাদের ইমোশন, গল্প শোনার ইমোশন হচ্ছে Sunday Suspense, but Sunday Suspense শুধু ওনারাই বানাতে পারে। আমরা বানাচ্ছি আমাদের মতো করে। এখানে Suspense থাকবে, এখানে মজার মজার জিনিস থাকবে, এখানে যা যা থাকবে সেটা শুধু শুনতে থেকো। এটা এডিট হবে আর খুব তাড়াতাড়ি চলে আসবে। তো এটাই হচ্ছে তোমাদের জন্য আপডেট। তোমরা যারা চাইছিলে যে দাদা সানডে সাসপেন্সের মতো কিছু একটা করো, দাদা করছে না, দাদা দাদা করছে, সবাই মিলে একসাথে আমরা ফাইনালি করছি Audio Story. তো আশা করছি তোমরা সবাই সঙ্গে থাকবে এবার, কারণ ফাইনালি Audio Story আসছে গুরু, কাজ চলছে, করে নি।
শুধু বললে হবে না, শুনতে হবে।
হ্যাঁ, আর সঙ্গে
চ্যানেলের কি নাম কি ব্যাপার সব পরে বলবো, সব পরে রিভিল হয়ে যাবে।
হ্যাঁ, তার জন্য আমার চ্যানেলটা ফলো করতে থাকো, খুব তাড়াতাড়ি জানতে পারবে, এরকম না যে বহুত দেরি, তাড়াতাড়ি হবে। ঠিক আছে, চলো শুরু করি, কাজ শুরু করতে হবে। আর দেখছো প্রফেশনাল জিনিসপত্র একটু সামলে কাজ করতে হয় ভাই, নাহলে তো পুরোই হ্যাঁ মজাই মজা। দেখতেই পাচ্ছ যে Record কমপ্লিট, মান্নাদা উঠে গিয়েছে, মান্নাদা সিট ছেড়ে আমিও রেডি হচ্ছি, ব্যাগ নিয়ে বেরিয়ে যাবো, মানি ব্যাগ বের করছি ভিতর থেকে। যেটা ব্যাপার হচ্ছে যে খুব ভালোই কাজ হয়েছে। আর হ্যাঁ, মান্নাদা আমাকে দেখালো হাতের ওই জিনিসটা রয়েছে, মান্নাদা এবার স্নানে যাবে, মান্নাদা বাইরে দাঁড়িয়ে রয়েছে। অনেকটা সময় গেল, আশা করছি ভালোই হবে। মান্নাদার এক্সপিরিয়েন্স বলুক যে আমরা কেমন কাজ করলাম সব মিলে, তাই না?
দুর্ধর্ষ, শুধু অপেক্ষা।
ইয়েস, অ্যান্ড শোনার পরে সবাই যেটা বলবে সেটা হচ্ছে মান্নাদা বুকে লেখা নিয়ে ঘুরছে।
Peace out.
Yes, চলো পিস আউট ফ্রম মান্নাদাস বাড়ি, চলো টাটা। তো মান্নাদার বাড়ি থেকে এখন ফাইনালি বেরোচ্ছি, আর এখন বাজে 8টা। আর এখন সোজা গিয়ে মেট্রো ধরবো, তারপরে নেবো অটো। বাবাকে ফোন করবো, যদি বাবা নিয়ে যায় তাহলে খুব ভালোই হবে। আর কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেল ভাই, এটাই হয়, মানে কাজ করতে গিয়ে তুমি যদি তাড়াহুড়ো করো না, কাজটা ভালো হয় না। তো আমি ভেবেছিলাম মোটামুটি 7টা তো বাজবে, মানে 6টা 7টা বাজবে, বাট 8টা বাজলো। আর যেটা ভালো হয়েছে অনেকগুলো গল্প একসাথে হয়ে গেল, তাহলে চ্যানেলে যদি ব্যাংকিং থাকে না ভাই, কাজ করতে সুবিধা হয়। চলো এখন যাই, মেট্রো ধরবো। টান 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 টান। ইয়েস, গড়িয়া বাজার। তো যেমনটা দেখতেই পাচ্ছ এখন অটো থেকে নেমে গিয়েছি। অ্যাকচুয়ালি অফিস টাইমে কি হয়, রাস্তায় Vlog বানালে এত গাড়ির নয়েজ আসে যে কথা ক্লিয়ার শোনা যায় না। তো আমি এখন খাসমল্লিকে নেমে এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমার ফোনে একদম ব্যালেন্স নেই, ব্যালেন্স শেষ হয়ে গেছে। তো মা এসেছে একটু এগিয়ে নিয়ে যাবে, আড্ডা মারতে মারতে যাবে। আর আমি একটু কোল্ড ড্রিঙ্ক খাবো ভাবছি, মাকে জিজ্ঞাসা করি কোল্ড ড্রিঙ্ক খাবে কি না, যদি মা খায় তাহলে একসাথেই খাবো। এই যে সামনে দুজনকে দেখছেন, এই দুজন হচ্ছে আমার বডিগার্ড, যারা আমাকে বাড়িতে নিয়ে যেতে এসছে। আর বডিগার্ডদের স্যালারি দুটো লেস, একটা এই বডিগার্ডের, একটা ওই বডিগার্ডের।
Thank you. আমি তো হেমলতা Thank you.
বডিগার্ডকে শেয়ার করো, অন্য বডিগার্ডকে। বডিগার্ড, ইয়েস, সাবাস।
একাই কাটনা হয়ে যাবে। খা খা।
এইবার তোমরা একটা জিনিস দেখো, বডিগার্ডদের হাইট কেমন। এই দেখো, যারা আমাকে গার্ড দিয়ে নিতে এসছে এরা দেখো কোথায় পাতালে রয়েছে দুজন, পাতাল
আরে বাবা, দুষ্কৃতীরা কি এর মতো লম্বা সব বেটে তো।
বেটে খাটো আছে। যারা নিচ থেকে অ্যাটাক করবে, যারা নিচ থেকে অ্যাটাক করবে তাদের জন্য এই বাউন্সার, আর যারা ওপর থেকে অ্যাটাক করবে তাদের জন্য তো আমি একাই যথেষ্ট ভাই।
নায়ক নায়ক।
বিভৎস গরম ভাই, ঘেমে নে স্নান গলে গিয়েছি, গলে। বা এ থেকে নেমেছি গড়িয়াতে, ও মানে মেট্রো থেকে নামলাম ফেরার সময়, ওখান থেকে বারুইপুর আসছে, বলছে বাইপাস দিয়ে যাবো 50 টাকা, ঠিক আছে?
বাস অটো।
অটো বাস 50 টাকা নিলে তো হ্যাঁ বাবাল হয়ে যাবে। বলছে 50 টাকা, 30 টাকার ভাড়া 50 টাকা বলছে। আমি বলছি আচ্ছা কোথা থেকে যাবে? বলছে কামালগাজি হয়ে বাইপাস। হ্যাঁ ঠিক আছে যাও। বলি এমনি অটো ধরলাম, 10 টাকা কামালগাজি নামলাম, কামালগাজি থেকে 25 টাকা দিয়ে চলে আসলাম। বেকার বেকার 15 টাকা বেশি নিচ্ছি। অ্যান্ড ফাইনালি এখন এসে বসলাম বাড়িতে। অ্যান্ড
যা চার্লি।
ওকে বস, তো দাঁড়া ব্লগটা এন্ড করি। তো তোমরা যারা আমাকে বলো যে দাদা তুমি কেন অডিও স্টোরিতে কাজ করছো না, বেশি যে কমেন্টটা করো যে দাদা Sunday Suspense এ ট্রাই করো। তো চলো আজকে আমি Sunday Suspense এ কাজ করেই নিলাম। যেটা ব্যাপার হচ্ছে যে Sunday Suspense বলতে তোমরা যেটা মেনশন করো আমাকে আমি বুঝতেই পারি, সেটা হচ্ছে যে Audio Story. কারণ Sunday Suspense ওটা রেডিও মির্চির, আর ওটার জন্য অন্য প্রসিডিওর লাগে ভাই। এখন আমি সেটাতেই বিলিভ করি যে নিজেদের প্ল্যাটফর্ম থাকা খুব জরুরি, যাতে কালকে তোমার পিছনে কেউ লাথি না মারতে পারে। এটা ফ্যাক্ট ভাই। তো তার জন্যই আমি, এবং বললাম তো আমার যদি নিজের দাদা থাকতো সেও এতটা সাহায্য করতো না আমার ইউটিউব জার্নিতে। বাট আমরা এখন দুই ভাই মিলে করছি আরেকটা চ্যানেল বিল্ড, যেটা হচ্ছে একটা পারফেক্ট অডিও স্টোরি চ্যানেল, আর বীভৎস সুন্দর একটা নাম আর দারুণ ফরম্যাটে বানাচ্ছি ভাই। আশা করছি তোমাদের ভালো লাগবে। কিছুটা ফুটেজ দেখেওছো তোমরা, আর খুব তাড়াতাড়ি আসছে কাজটা ভাই। তো আজকের ভিডিও এইটুকুই ছিল। আইফোন কেনার ডেট আমি বলে দিচ্ছি, 1 তারিখে আমি কিনতে যাচ্ছি আইফোন। আর ভিডিওটা যদি সব মিলিয়ে আজকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। চ্যানেলে প্রথমবার আসলে কি করবে বলো তো, বাকি ভিডিওগুলো দেখে জাজ করো যে এই ভিডিওটা আমি ভালো বানাই নাকি অন্য ভিডিওগুলো ভালো বানাই। যদি সব ভিডিও ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা বাই, কালকে দেখা হচ্ছে, কাল সকালে আবার শর্টসও দেবো, বড় ভিডিও দেবো, দেখা যাক কি হয়।